আজকে যে ধনী সে কিন্তু কালকে ফকির হবে না, তার কোনো গ্যারান্টি নেই। লস অ্যাঞ্জেলেসের দাবানলের যে আগুন, তা থেকে আমরা যা শিক্ষা পাই তা হলো, কেউ কিন্তু কখনো চিরস্থায়ী নয়, আর কারো অবস্থানও কিন্তু কখনো চিরস্থায়ী হয় না। আজকের ধনী কালকে ফকির হতে কিন্তু কখনোই সময় লাগে না। সব কিছু কিন্তু সৃষ্টিকর্তার উপর নির্ভর। সৃষ্টিকর্তা যাকে চান দু হাত ভরে দান করেন, আর যাকে চান না তাকে কিন্তু সব কিছু দিয়েও আবার সব কিছু নিয়ে যান। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আরও একটি vlog ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি, আর এখন হচ্ছে দুপুরের রান্নাবান্না চলছে। মিক্সড একটা সবজি ভাজি করছি আর কি। আর এখানে হচ্ছে লাউ দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব, সেজন্য লাউগুলোকে কষিয়ে নিচ্ছি। আজকে খুব সিম্পল রান্নাবান্না করব, একদমই সিম্পল। ফ্রিজে মাছ মাংস রেখেও কেন মাঝে মধ্যেই আমি এরকম টাইপসের খাবার রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আগে একটু বলিনি, দেখুন সামান্য একটু অসাবধানতার কারণে কিন্তু গতদিন একটা ছোট বাটিতে আগুন ধরে যায়, আর এটা কিন্তু আমি বলতেও পারি না, হঠাৎের মধ্যে কিন্তু এটা মানে আমার হঠাৎ করে নজরে আসে, আর তারপর কিন্তু এটা আমি পানি দিয়ে নিই ভাই। তো আমাদের সব কাজেই কিন্তু একটু সতর্কতা থাকা উচিত, না হলে কিন্তু কখন যে কোন বিপদ আসে কেউ কিন্তু বলতে পারে না। সন্তানদের উচিত সবসময় অভাব শেখানো। আপনার যত অট্টালিকা থাকুক না কেন, আপনি যদি সন্তানকে অভাব না শেখান, যদি বিলাসিতায় বড় করেন, তাহলে কিন্তু তার ভবিষ্যৎটা হবে অন্ধকার। কারণ সে কিন্তু আপনার কাছ থেকে কি শিখছে, সে আপনার কাছ থেকে শিখছে কিভাবে বিলাসবহুলভাবে জীবন পার করতে হয়, কিভাবে বেহিসাবিভাবে চলতে হয়, এবং যখন যেটা চাই তখন সেটাই যেন পাই, সেই একটা মনোভাব নিয়ে সন্তান বড় হতে থাকে। যখন যেটা চায় তখন যদি সেই জিনিসটা ছোট বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে সে কিন্তু সেখান থেকে শিক্ষা নিচ্ছে আমি যখন যা চাবো তাই পাবো, এবং সামর্থ্য থাক বা না থাক আমি ওই জিনিসটা আমাকে পেতেই হবে। অবস্থান সবসময় কিন্তু পরিবর্তনশীল। আজকে যে ধনী কালকে যে ফকির হবে না তার কোনো গ্যারান্টি নাই, আর সেটা সব কিছু সৃষ্টিকর্তার উপর নির্ভর। ছোট বাচ্চাদেরকে আপনি যাই শিখাবেন তাই কিন্তু শিখবে। তো ছোট বাচ্চাদেরকে যদি আপনি ছোট থেকেই শিখান যে প্রতিদিনই মাছ মাংস খেয়ে বড় হতে হবে, তাহলে সে যখন কখনো কোনো পরিস্থিতিতে অভাব আসবে, আসবে না কোনো গ্যারান্টি নাই, তো কখনো যদি আসে সেই পরিস্থিতিতে সে কিন্তু মানিয়ে নিতে পারবে না, সে কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। তো এরকম শিক্ষাটাই বাচ্চাদেরকে দেওয়া উচিত যে অভাব শেখানো, মানে আপনার সামর্থ্য আছে, তারপরও যদি আপনি বাচ্চাকে একটু সামান্য কিছু অভাবও শেখান যে সামর্থ্য আছে তারপরও আমি এই জিনিসটা তোমাকে দিব না, এখন এটা প্রয়োজন নাই, এটা আমি তোমাকে কিনে দিব না। তো এই ধরনের একটা মনোভাব যদি আপনি ছোট থেকে বাচ্চাটাকে দিতে পারেন, বড় হলে কিন্তু কখনো কোনো পরিস্থিতিতে সেই বাচ্চাটা আর মানসিকভাবে কষ্ট পাবে না। সে কিন্তু বুঝে যাবে যে প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হয়। এই জন্যই তো প্রায় সময় ফ্রিজে মাছ মাংস থাকা সত্ত্বেও আমি এরকম করে নিরামিষ রান্না করি এবং বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করি যে দেখো, পরিস্থিতি কিন্তু সবসময় মানুষের একরকম থাকে না, যখন যেরকম পরিস্থিতি, যখন যেটা রান্না করব এবং যখন যেটা আল্লাহ রিজিকে রাখবে সেটাই কিন্তু তোমাদের খেতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু তারা এটাই শিক্ষা নিল যে বড় হয়ে যদি কখনো আমার পরিস্থিতি খারাপ হয়, কখনো আমাকে এরকম করে খেতে হয় বা ভালো মন্দ খেতে অভ্যস্ত হয়ে গেলে তখন কিন্তু আর খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হবে না। এটা শুধু খাওয়া দাওয়ার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে সে পরিস্থিতি সামাল দিতে পারবে। জন্যই উচিত সব বাবা মায়ের সামর্থ্য থাকার সত্ত্বেও বাচ্চাদেরকে কিছুটা হলেও অভাব শেখানো, যাতে তারা এটা এটা যেন বুঝতে পারে যে যখন আমার যেই পরিস্থিতি হবে সেই পরিস্থিতিতে আমাকে সেভাবে সামাল দিতে হবে। আমি যখন যেরকমই থাকি না কেন, আমি যখন ভালো থাকবো তখন ভালো খাওয়া দাওয়া করব, যখন পরিস্থিতি আমার খারাপ হবে তখন আমি একটু মন্দ খাওয়া দাওয়া করলেও সমস্যা নাই, তখন সেই মানসিকতাটা তাকে সাহায্য করবে। কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি কারো একটুও ভালো লেগে থাকে, একটুও যদি উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন এবং যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিতে যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আরও কয়েকজনের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষও এই জিনিসটি শিখতে পারে এবং বাচ্চাদেরকে সামান্য পরিমাণ অভাব শিখিয়ে বড় করতে পারে।